সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার পথে বীরভূমের সিউড়িতে চাঁদার জুলুমের শিকার সেনা জওয়ান। জওয়ানের স্ত্রীকেও হেনস্থা অভিযুক্তদের, তার মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ, দুবরাজপুর থেকে সিউড়িতে ডাক্তার দেখাতে এসেছিলেন সেনা জওয়ান গোপীনাথ দত্ত। পাঁচ মাসের বাচ্চাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন তিনি। বাচ্চা অসুস্থ ছিল, তাই স্ত্রীকে সঙ্গে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিলেন সেনা জওয়ান। মাঝপথে টোটো আটকে কালীপুজোর চাঁদা চাওয়া হয়। সেনা জওয়ান চাঁদা দেবেন না এমন কথা কিন্তু বলেননি, বলেছিলেন ডাক্তার দেখিয়ে ফেরার পথে চাঁদা দেবেন। কিন্তু চাঁদা চাইছিলেন যারা, তাদের তর হয়নি। তৎক্ষণাৎ কেন চাঁদা দেওয়া হয়নি তার জন্য শুরু হয় হেনস্থা। জওয়ানের স্ত্রীর মোবাইল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে সিউড়ি থানার পুলিশ। সেনা জওয়ান ও তার পরিবারের বাকিদেরকে উদ্ধার করা হয়। বাচ্চাটিকে ডাক্তারের কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়। স্থানীয়দেরও দাবি, এই ঘটনায় যতজন জড়িত সকলের জন্য যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয় পুলিশের তরফে।
রাজপুরের কাছে যাচ্ছিলাম, এরা দশ বারো জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়ে যাব। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না, আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে দেখুন।